হ্যালো গাইস, পার্কে আসলাম আর এরকমের একটি অসাধারণ ব্যায়াম মেশিন দেখে ব্যায়াম না করে থাকতেই পারলাম না, তাই আপনাদেরকে দেখাচ্ছি সৌদি আরবের পার্কে এসে কিভাবে ব্যায়াম করতে হয়। জানি না, বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহ রহমান পড়ে টরে না যায়। আচ্ছা, আমি কখনো এই ব্যায়াম করি নাই, যদি পড়ে যাই ভাই আপনারা দায়ী, ঠিক আছে? আচ্ছা, এইটারে এই, আচ্ছা আচ্ছা, একটা আসলে একটা ডাইনের দিকে একটা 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 সামনে দিতে হবে আর একটা পিছনে টানতে হবে, আবার এইটারে সামনে দিতে হবে, এইটারে পিছনে টানতে হবে। দেখুন আসলে ওই আসলে অসাধারণ, হ্যাঁ মজা আছে, ও সেই টেস্ট, সেই স্বাদ। আসুন পার্কের ভিতরে এই ব্যায়ামগুলা করুন, মজাই মজা পাচ্ছি। আহ ও সেই স্বাদ, সেই স্বাদ, সেই টেস্ট। এখন জানি না কি হচ্ছে, আমার নিয়ে ওকে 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 ভাই, এইগুলা আপনারা করছেন কিনা আমার কমেন্টে অবশ্যই জানাবেন। আর আসলে কথা বলতে বলতে আসলে আমার ব্যালেন্স তো ঠিক নাই, আমি কখনো করি নাই তো, তাই আসলে আমার পায়ের সাথে আমার বডির সাথে কন্ট্রোল করতে হবে, তাহলে অবশ্যই এটা ঠিকভাবে চলবে। যাই হোক, একটা আরেক চেষ্টা করি, ভালোই মজা আছে। আর দোলনার মতো যদি পড়ে যায় দাঁত তো সব ভাঙবে। ভাই আসলে আমার জীবনে এটা কখনো করি নাই, দুঃখিত। আসলে এর বডি কন্ট্রোল করতে হবে, আপনার একটা হাত একটা পা দোনোটা একসাথে দিতে হবে। ছোট বাচ্চারাও করতে পারে অবশ্য, আমি জানি না, আর একজন হলে ভালো হইতো। যাই হোক, আবার স্টার্ট। এবার মনে হয় পারবো না, আবার ব্যালেন্স আউলেই গেছে। হ্যাঁ ওকে। ও এ জীবন তোমাকে দিও, সেই স্বাদ সেই মজা। ব্যায়াম আসলে কতটা গুরুত্বপূর্ণ তা বলে বুঝাইতে পারবো না ভাই। আসলে আমি কখনো এইটা করি নাই, যার কারণে আমার ব্যালেন্স আউট হয়ে যাচ্ছে। কিন্তু আসলে এটা দেখে খুবই মজা লাগলো পার্কের ভিতরে ফ্রিতে সবার জন্য। দেখেন আমি হাত ছেড়ে দিছি, যদি এখন উল্টি দেয় তাহলে আমি শেষ, দাঁত মুখ ভাঙবে। আচ্ছা ওকে, আরেকবার। এবার মনে হচ্ছে অনেক দূরে যেতে পারবো, এবার মনে হচ্ছে আমেরিকা চলে যাবো এই গাড়ি চালিয়ে। যাই হোক ভাই, জানি না কি হবে, তবে মনে হচ্ছে আর একজন মানুষ হলে ভালো হইতো। তবে আমি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ ভাই, আপনারা কখনো এরকম পার্কে এসে এরকম করছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভাই I am sorry, আমি আর এটা বেশি দূর টিকাতে পারলাম না, এখন নামবো কিভাবে? আচ্ছা, এটারে ধরতে হবে, এটা ধরতে হবে, তারপরে এক পা নামাই দিতে হবে। ওকে গাইস, thank you. ব্যায়ামটা আসলে শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনারা সবাই ব্যায়াম করবেন। একটা সৌদি বাচ্চা সামনে থেকে যাচ্ছে আর যাচ্ছে, জানি না সে আসলে খুবই মজা পাচ্ছে এবং হাসছে আমাকে দেখা। যাই হোক, এই ব্যায়ামটা করলাম, ক্যালোরি অনেকটা কমলো। আমি।